আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নেত্রকোনার দুর্গাপুরে বইছে নির্বাচনী হাওয়া। এরই ধারাবাহিকতায় উপজেলার ৭ নং গাওকান্দীয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে ধানের শীষের সমর্থনে অনুষ্ঠিত হয়েছে এক প্রাণবন্ত উঠান বৈঠক। বিএনপির আয়োজনে এই বৈঠকে বিপুল সংখ্যক নারী ভোটারের স্বতঃস্ফূর্ত উপস্থিতি পুরো এলাকাকে যেন এক উৎসবের জনপদে পরিণত করেছে।
আমরা ধানের শীষ কাউসার কামাল বাইরে সবাই মিলে ভোট দেয়। আমি 5 বছর ধরে আমার স্বামী হারা, আমি একটা বিধবা কার্ড পাই না, আমার রাস্তাঘাট হয় না, আমার নাতি নাতনি পড়ায়, আমার একটা ছেলে জবর কষ্ট মালম কইরা পড়াইতেছে, আমি মাজনি বাপ নাই খাওয়াইতেছে। আমার সব ফ্যামিলি লইয়া আমি কাউসার কামালে ভোট দেব আল্লাহ।
এই উঠান বৈঠকে প্রধান আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। এলাকায় তার উদ্যোগে পরিচালিত ফ্রি মেডিকেল ক্যাম্প, হৃদরোগীদের চিকিৎসা সহায়তা এবং অসহায় পরিবারের জন্য ঘর উপহারের মতো মানবিক কাজগুলো এখন মানুষের মুখে মুখে। যাতায়াত ব্যবস্থার উন্নয়নে তার নির্মিত দৃষ্টিনন্দন কাঠের সেতুগুলো স্থানীয়দের জীবনযাত্রায় এনেছে ইতিবাচক পরিবর্তন। এসব উন্নয়নমূলক কর্মকাণ্ডের চিত্র সম্বলিত লিফলেটও বিতরণ করা হয় উপস্থিত নারীদের মাঝে। উন্নয়নের পাশাপাশি আগামী স্মার্ট বাংলাদেশ গড়তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুদূর প্রসারী পরিকল্পনার কথা তুলে ধরা হয় এই বৈঠকে। বিশেষ করে নারীদের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষকদের জন্য কৃষি কার্ড চালুর প্রতিশ্রুতি উপস্থিত নারীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। বৈঠকে গাওকান্দীয়া ইউনিয়ন মহিলা বিষয়ক সম্পাদিকা শরীফা আক্তার তার বক্তব্যে গণতন্ত্র পুনরুদ্ধার এবং নারীর অধিকার রক্ষায় ধানের শীষের কোনো বিকল্প নেই বলে উল্লেখ করেন। তিনি ব্যারিস্টার কায়সার কামালকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। উঠান বৈঠকের শেষ পর্যায়ে উপস্থিত শত শত নারী ভোটার ধানের শীষের পক্ষে কাজ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হয় পরিবর্তনের সুর আর ব্যারিস্টার কায়সার কামালকে বিপুল ভোটে বিজয়ী করার প্রত্যয়।
আমরা কাউসার কামাল ভাইকে ভোট দিয়ে ধানের শীষ মার্কা নির্বাচিত করব বা রাস্তাঘাট উন্নয়ন করুক, এটাই আমরা চাই। ওনাকে সবাই মিলে ভোট দিব, এটাই আমরা আশা।